আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি ডিভাইস নিয়ে, যেটি হচ্ছে ছোট্ট নবজাতক শিশু। আমাদের বাসায় যারা যাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদের দেখা যাচ্ছে প্রতিনিয়ত ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডায় নাক বন্ধ হয়ে যায়, নাক জাম হয়ে যায়, সর্দি আসে, এরকম সমস্যাগুলো হয়ে থাকে। তো তাদের জন্য মূলত এই ডিভাইসটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই ডিভাইসটির কাজ হচ্ছে আপনার চিলড্রেনকে সেভ রাখার জন্য মূলত নেজাল অ্যাসপিরেটর ডিভাইস। এই ডিভাইসটি ব্যবহার করে আপনার বাচ্চার নাক থেকে সর্দি পরিষ্কার করতে পারবেন। ঘন ঘন নাক বন্ধ হয়ে যাওয়া, সর্দি আসা, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো সমাধান দেবে এই ডিজিটাল নেজাল অ্যাসপিরেটর মেশিন। খুব সুন্দর এবং আকর্ষণীয় বডিতে, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং আকর্ষণীয়। এটার হেডটা আপনি খুলে ক্লিন করতে পারবেন, খুব সহজে ক্লিন করতে পারবেন এই হেডটি। তো এটার মধ্যে হচ্ছে আপনার ডাস্টটা জমা হবে এসে, এবং এই যে হেডের মধ্যে একটি ফিল্টার দেখতে পাচ্ছেন, এই যে ফিল্টারটি, এই মূলত এই ফিল্টারটি যদি আপনাদের জাম হয়ে যায় বা ময়লা হয়ে যায়, পরবর্তীতে এই ফিল্টার সাথে আরও চার পাঁচটি দেওয়া আছে, যেটি বক্সের সাথে পাবে। এবং একটি হচ্ছে সিলিকনের ক্যাপ দেওয়া আছে এক্সট্রা করে, যেটা হচ্ছে একটা বড়দের জন্য আর একটা ছোট বাচ্চাদের জন্য, এবং কানে এবং নাকে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। তো এটা জাস্ট এখানে অ্যাপ্লাই করার আগে যখন ক্লিন করবেন, এটা খুলে ক্লিন করে নেবেন, তারপর আবার এখানে অ্যাটাচ করে দিবেন। এভাবে অ্যাটাচ করে দিলেই লেগে যাবে। এই যে নর্মালি অ্যাটাচ করে দিবেন, লেগে যাবে। তো তারপর এইভাবে জাস্ট এটাকে প্লে করবেন, প্লে করে এখানে আপনি প্রেস করার সাথে সাথে এটা অন হয়ে যাবে, এরকম গ্রিন এলইডি জ্বলবে। তারপর ওয়ান টু থ্রি, আপনার থ্রি লেভেল পর্যন্ত বাড়াইতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এটা কিভাবে কাজ করে দেখেন, এই স্ক্রিনে ধরছি আমরা, দেখেন স্ক্রিনটাকে কিভাবে টানছে। তো এরকম যখন নাকে আপনি বাচ্চার নাকে ধরবেন, তখন সঙ্গে সঙ্গে নাকের মধ্যে ময়লা, পানি বা সর্দির যে কফগুলো আসে এগুলো টেনে নিয়ে আসবে। এই দেখেন কীরকম হাতের চামড়াটাকে টেনে ধরতেছে। এটা ভিডিওতে বুঝতেছেন কিনা বলতে পারতেছি না, বাট এটা খুব আকর্ষণীয় এবং ভালো কাজ করে থাকে। তো আপনারা যারা এই নেজাল এক্সপোর্টারটি আমার থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা কুরিয়ার করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। এটা অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে পারেন। এটা হচ্ছে রিচার্জেবল ডিভাইস, এখানে চার্জ করতে পারবেন। এটা চার্জ আপনি একবার চার্জ করলে প্রায় পাঁচ সাত ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটা ভালো মানের একটি ডিভাইস, অরিজিনাল ডিভাইস, দেশীয় কোনো প্রোডাক্ট না। তো আপনারা যারা এই নেজাল এক্সপোর্টারটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন।